প্রিয় দর্শকবৃন্দ, স্বাগতম আমাদের চ্যানেলে। আজকের বিশেষ প্রতিবেদনে আমরা আলোচনা করব পশ্চিমবঙ্গের আবহাওয়ার সাম্প্রতিক পরিস্থিতি নিয়ে। চলুন জেনে নিই কোন জেলায় কবে বৃষ্টি হবে এবং সতর্কতা জারি করা হয়েছে কিনা। আজ মঙ্গলবার উত্তরবঙ্গের ছটি জেলায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে। এই জেলাগুলি হল দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং উত্তর দিনাজপুর। এইসব জেলাতে বজ্রবিদ্যুৎসহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। দক্ষিণবঙ্গে কলকাতা সহ আরও কয়েকটি জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে, তবে কোনো সতর্কতা জারি করা হয়নি। বুধবার উত্তরবঙ্গের সব জেলায় হলুদ সতর্কতা জারি থাকবে। দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এবং আলিপুরদুয়ারের কিছু জায়গায় ভারী বৃষ্টি হতে পারে। দক্ষিণবঙ্গে বৃহস্পতিবার থেকে কিছুটা বৃষ্টি বাড়বে। উত্তর দুই চার পরগনা, দক্ষিণ দুই চার পরগনা, পুরুলিয়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়াতে বজ্রবিদ্যুৎসহ বৃষ্টি হবে। এই জেলাগুলিতেও হলুদ সতর্কতা জারি করা হয়েছে। শুক্রবার থেকে রবিবার পর্যন্ত দক্ষিণবঙ্গের সব জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে, তবে কোনো জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা নেই, তাই সতর্কতা জারি করা হয়নি। এছাড়াও শনিবার ও রবিবার উত্তরবঙ্গের কিছু অংশে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। গণেশ পুজোর দিন অর্থাৎ শনিবার দক্ষিণবঙ্গের আবহাওয়া মোটামুটি ভালো থাকবে, তবে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাই পুজোর আনন্দে কোনো বিঘ্ন ঘটবে না বলে আশা করা যায়। এই ছিল আজকের আবহাওয়া খবর। আরও আপডেট পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।